নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনার বাড়ির সবাই ভালো আছে। বারুইপুর জমি বিক্রয় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকার স্বাগতম। আজকের একটা জমি আমি খুব কম দামে দেখাবো। যারা আর কি খুব কম দামে জমি কিনতে চাইছেন, সেই জমির বিষয়ে আমি ফটো করছি বা ভিডিও করছি, একটু দেখবেন। এই রাস্তা আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এই রাস্তাটা রামনগরে গিয়ে উঠেছে। রামনগর বা ফুলতলাতে গিয়ে পৌঁছাতে পারবেন শর্টকাটে একদম এই রাস্তা দিয়ে, সসারি হয়ে গিয়ে পৌঁছেছে। আর এটা প্রথমেই দিয়েছিলাম, এই রাস্তাটা আর কি উত্তর ভাগে গিয়ে পৌঁছেছে। উত্তর ভাগ এটা দিয়ে গিয়ে ডান দিকে উত্তর ভাগ, এখান থেকে উত্তর ভাগ আর কি সামনেই দেখাচ্ছে। আমরা এই ভিডিওই দেখিয়ে দিচ্ছি আর কি, কাছাকাছি আর কি 1.5 কিলোমিটার মতো উত্তর ভাগে। জমিটা হবে এইটা আর কি, এই যে লম্বা করে দেখছেন আর কি, একটু জল দাঁড়িয়ে আছে আর তার পাশে একটা রোয়া আছে। এই দুটো জায়গা আর কি, দুটো জায়গা পাশাপাশি, যেটা রোয়া আছে প্লাস পাশে যেটা আর কি রোয়া চলছে আর কি, কিছুটা রোয়া চলেছে এই জমিটা আর কি। জমিটা একটু জুম করে দিলাম। এই জমি দুটো আর কি, যেটা রোয়া হয়েছে, একটা রোয়া হয়ে গেছে, একটা রোয়া চলছে, কাজ চলছে, ঠিক আছে। একটু জল দাঁড়িয়ে আছে এই জমিটা আর কি। 4 বিঘা জমি আছে, খুব কম দামের। অবশ্যই দেখুন, এটা ক্যানেল রুট, পুরো লোকেশন দেখিয়ে দিচ্ছি। এটা ক্যানেল রুট, এই রুটটা চলে গেছে আপনার ফুলতলা, রামনগর, আর এই রুটটা চলে গেছে আপনার উত্তর ভাগ। এটা উত্তর ভাগ মৌজাতে পড়বে, উত্তর ভাগ মৌজা। দাম খুবই সামান্য, যারা কিনতে ইচ্ছুক একসাথে 4 বিঘা কিনতে হবে তেমন ব্যক্তি কল করবেন বা জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। আমি দাম লাস্ট বলে রাখছি, এটি হবে 7 লাখ টাকা বিঘা, 7 লক্ষ টাকা বিঘা, 7 লক্ষ টাকা বিঘা, 7 লক্ষ টাকা বিঘা। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বারুইপুর জমি বিক্রয়, বারুইপুর জমি বিক্রয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আরও নতুন কিছু ভিডিও আসলে আপনাদের কাছে আপলোড দেব। নমস্কার।